Dangerous lover পর্ব নয়। অতীত। ভাইয়া আপনি ছোঁয়াকে সামলান, ও কিন্তু কখনো পাহাড়ে ওঠেনি। হ্যাঁ দেখছি, কিন্তু পড়ে গেলে কিন্তু ধরতে পারবো না। তোমার বান্ধবীর যা ওজন মনে হয় ষাটের সত্তর কেজি হবে। কাল ওকে কোলে নিয়ে হেঁটে কোমর ব্যথায় রাতে ঘুমাতে পারিনি। রুদ্রের কথা শুনে ছোঁয়া তো রেগেমেগে আগুন। এই ভাইয়া কি বললেন, আমার ওজন ষাটের সত্তর কেজি? রেগে বলল ছোঁয়া, আমি ছেচল্লিশ কেজি লম্বার দিক দিয়ে ফিট আছি, বুঝতে পেরেছেন? হ্যাঁ হ্যাঁ, কোলে নিয়েই বুঝেছি, দুষ্টুমি করে বলে রুদ্র। মিম আমাকে কারো ধরা লাগবে না, আমি তো অনেক মোটা তাই না? নিজের খেয়াল নিজে রাখতে পারবো। আমি যাচ্ছি, দয়া করে আমাকে নিয়ে আর ভাবিস না। এক প্রকার রেগেই কথাগুলো বলল ছোঁয়া। একা একা উঠছে ছোঁয়া আর বক বক করছে। বেটাকে ভালো ভেবেছিলাম, কিন্তু আমাকে বলে আমি নাকি মোটা। কেন রে, আমি কি তোকে বলেছিলাম আমাকে কোলে নিতে? নিজেই কোলে নিলি, আবার নিজেই আমাকে কথা শোনাস। বিয়ের দিন তোর বউ পালাবে হুম, বলে দিলাম। মনে মনে এসব কথা বলছে আর রুদ্রকে গালাগালি করছে ছোঁয়া। আমাকে গালাগালি করছো? পাশে তাকাতেই রুদ্রকে দেখে হা হয়ে রইল ছোঁয়া। মনে মনে বলতে লাগল, আমি তাকে গালাগালি করছিলাম, বেটা বুঝল কিভাবে? কি ডেঞ্জারাস রে বাবা। কি হলো? নিজেকে সামলে। ক কই না তোহ, আমি আপনাকে কেন গালাগালি করব? না করলেই ভালো। আচ্ছা একটা কথা ছিল তোমার সাথে। এখন বলবে আমি তো তোমাকে মজা করে মোটা বলেছি, আর বলবে আমাকে প্লিজ মাফ করে দাও। মনে মনে বলছে ছোঁয়া। কিন্তু রুদ্র যা বলল তাতে ছোঁয়া আরও রেগে গেল। আসলে বলছিলাম একটু কম কম খাও, কাল কিন্তু তোমাকে কোলে নিতে অনেক কষ্ট হয়েছে আমার। ভাইয়া, আমি বলেছিলাম কোলে নিতে, এখন কথা শোনাচ্ছেন? আর একদিন কোলে নিয়েই এই অবস্থা, বাকি জীবন তো পরেই আছে। কথাটা বলা ঠোঁটে কামড় দিল ছোঁয়া। এটা সে কি বলল, সারা জীবন কেন রুদ্র তাকে কোলে নিবে? কথা বলার ঠেলায় কি বলে নিজেও বুঝতে পারেনি ছোঁয়া। রুদ্র ও বড় বড় চোখ করে তাকিয়ে আছে ছোঁয়ার দিকে। আসলে ভাইয়া মুখে এসে গিয়েছে, আচ্ছা কম কম খাবো এরপর থেকে, মন খারাপ করে বলে ছোঁয়া। রুদ্র শুধু ভাবছে, শুনেছি মনে যা থাকে মুখেও তা এসে পড়ে, আর ছোঁয়াও কথা বলতে বলতে এই কথাটা বলে ফেলল। তবে কি ছোঁয়াও তাকে মনে মনে ভাবতেই ভালো লাগছে রুদ্রের। জান তুমি ঠিক বলেছ, সারা জীবন তোমাকে আমার বুকে রাখব। অনেকক্ষণ হাঁটার পর অবশেষে সবাই পাহাড়ে উঠল। ওয়াও, কত সুন্দর, আমার তো নাচতে ইচ্ছা করছে।
তো নাচ, মুখ বাঁকিয়ে বলে মিম। ছোঁয়া পাহাড়ের অনেক কিনারায় চলে গিয়েছে ছবি তুলতে তুলতে। ছোঁয়া বেশি দূর যাস না। আচ্ছা। রুদ্র দাঁড়িয়ে দাঁড়িয়ে ছোঁয়ার কাণ্ড দেখছে। হঠাৎ রুদ্র খেয়াল করল ছোঁয়া অনেকটা কাছে চলে গিয়েছে পাহাড়ের। ছোঁয়া, ছোঁয়া, রুদ্র ডেকে যাচ্ছে ছোঁয়াকে, কিন্তু ছোঁয়ার তো হুঁশ নেই। সে ব্যস্ত ছবি তোলায়। প্রায় অনেকটা কাছে চলে গিয়েছে ছোঁয়া। রুদ্রের বুকে মাঝে মোচড় দিয়ে উঠল। রুদ্র তাড়াতাড়ি যেয়ে ছোঁয়াকে একটানে তার বুকের সাথে মিশিয়ে নিল। ঘটনাটা এত তাড়াতাড়ি ঘটে গেল, ছোঁয়া বুঝতেই পারল না। ছোঁয়া, আমি কতক্ষণ ধরে ডাকছি তোমাকে, যদি পড়ে যেতে কি হতো আমার? আমার কথা একবারও ভাবলে না তুমি? একটানা কথাগুলো বলে গেল রুদ্র, নিজের বুকের থেকে ছোঁয়ার মাথাটা উঠিয়ে দুই গাল ধরে রুদ্র আবার বলা শুরু করল, কি হলো বলো, কেন গিয়েছিলে এত কাছে, যদি পড়ে যেতে? ছোঁয়া তাকিয়ে আছে রুদ্রের চোখের দিকে, সে চোখে অন্য কিছু দেখছে ছোঁয়া, যা হয়তো এত গভীরভাবে কারো চোখে দেখেনি সে। ছোঁয়ার তাকিয়ে থাকা দেখে রুদ্র বাস্তবে ফিরে এলো, ছোঁয়াকে ছেড়ে দিয়ে। আসলে রুদ্রের কিছু বলার আগেই ছোঁয়া দৌড়ে চলে গেল। রুদ্র বুঝতে পারছে না কি করবে। ছোঁয়া একটা জায়গায় বসে রুদ্রের বলা কথাগুলো ভাবছে। কেন সে আমাকে ওভাবে বলল, আমি ছাড়া সে থাকবে কিভাবে, এই কথার মানে নিজেও বুঝতে পারছি না। কিন্তু ভাইয়ার চোখে আমি কি দেখলাম, অনুভূতিটা আমার খুব চেনা তা তো নয়। তবে কেন বারবার মনে হচ্ছে যে ভাইয়ার চোখে আমি অন্য এক আকুতি খুঁজে পেয়েছিলাম। ভাবতে ভাবতে এক মনে তাকিয়ে থাকে ছোঁয়া। আপু, তুমি এখানে একা একা কি করো? ছোঁয়া তাকিয়ে দেখল রোদেলা। আরে রোদেলা, তুমি আসো, এখানে বসো। হুম আপু, কি হয়েছে, মন খারাপ? না তেমন কিছু না। আপু একটা কথা বলবো? হুম বলো। তুমি আমাদের বাসায় একদিন এসো, আম্মু তোমার কথা অনেক বলে। হুম, যাব একদিন। মিম উচ্চস্বরে বলে উঠল, এই সবাইকে খাওয়ার জন্য ডাকছে, চলে আয়। তারপর সবাই খেয়ে দেয়ে আবার হোটেলে ফেরার জন্য রওনা দিল। কিন্তু ছোঁয়া আর আগের মতো কথা বলছে না, চুপচাপ হাঁটছে আর রুদ্রকেও এড়িয়ে চলছে। বিষয়টা বেশ ভালোভাবেই বুঝতে পারছে রুদ্র, তবুও ছোঁয়ার পেছনে পেছনে হাঁটছে রুদ্র, কারণ ছোঁয়া পড়ে যেতে পারে। হোটেলে যেয়ে ফ্রেশ হয়ে হোটেলে বেকনিতে এসে দাঁড়ায় ছোঁয়া। সারাদিন এত উঁচু পাহাড় বেয়ে উঠেছে, তাই অনেক ক্লান্ত। বাহিরের হাওয়াটা ভালোই লাগছে ছোঁয়ার। কিরে, একা একা দাঁড়িয়ে আছিস? কিছু না রে, এমনি। বাসার কথা মনে পড়ছে? হুম পড়ছে। যখন চাকরি করব আম্মু আর দোহাকে নিয়ে এখানে আসব, অনেক মজা হবে। ছোঁয়া, তোর মন খারাপের কারণ কি শুধু আন্টি আর দোহা, নাকি অন্য কিছু?
মানে কি বলতে চাইছিস? শোন, আমার সাথে শেয়ার কর, জানিস কথা শেয়ার করলে কষ্ট কমে যায় আর সলিউশনও পাওয়া যায়। ছোঁয়া তাকায় মিমের দিকে। মিম, আমার জীবনে সবসময় এমন কেন হয় বলতো? তুই তো জানিস লাইফের শুরুতেই কত কিছু সইতে হয়েছে আমাকে, তারপর ও নিজেকে সামলে নিয়েছে, খুব ছোটবেলা থেকেই নিজেকে মানিয়ে নিয়েছে, কারণ আমি জানি আমি যদি শক্ত না হই আম্মু আর দোহাকে কে দেখবে। বিয়ে, ভালোবাসা, এগুলোর ওপরে বিশ্বাস তো অনেক আগেই উঠে গিয়েছে, কিন্তু আজ আমার মনে হচ্ছে আমি অনেক ভুল করে ফেলছি, আমি আমার লক্ষ্য থেকে পিছিয়ে যাচ্ছি। কিন্তু তোর এমন কেন মনে হচ্ছে ছোঁয়া? তারপর ছোঁয়া আজকে ঘটনা মিমকে বলল। জানিস মিম, মানুষ নাকি মিথ্যা বলতে পারে, কিন্তু চোখ নাকি কখনো মিথ্যা বলে না। আর আজ আমি রুদ্র ভাইয়ার চোখে অন্য কিছু দেখেছি। কি দেখেছিস? জানি না, কেঁদে দিল ছোঁয়া। আমি জানি ছোঁয়া। মানে কি জানিস তুই? মানে ভাইয়া তোকে ভালোবাসে। মানে তুই কিভাবে জানিস? তারপর মিম আগের দিন রাতের সব কথা ছোঁয়াকে বলল। ছোঁয়া অবাক হয়ে আছে, এত কিছু হয়ে গেল কিন্তু সব সে আজ জানতে পারল, ভাবতেই অবাক লাগছে। ছোঁয়া, ভাইয়া অনেক ভালো, দেখ সেদিন তোকে ভাইয়া একা পেয়েছিল, চাইলে তোর সাথে খারাপ কিছু করতে পারত কিন্তু করেনি কেন জানিস? তোকে ভালোবাসে বলে। ভাইয়া তোকে মন থেকে ভালোবাসে, আর ভাইয়াও খুব ভালো একটা মানুষ, তাই তার মন পবিত্র। দেখ সবার সাথে সবাইকে মিলিয়ে ফেলিস না, হয়তো ভাইয়াই তোর লাইফে লাকি চাম্প হয়ে আসতে পারে। আমি দেখেছি তুই অসুস্থ ছিলি, ভাইয়া কত চিন্তা করছিল। প্লিজ সব কিছু বাদ দিয়ে পজিটিভ ভাবে ভাইয়াকে নিয়ে ভাব, আশা করি যা হবে ভালোই হবে। মিমের কথা শুনে একমনে তাকিয়ে আছে ছোঁয়া। ওদিকে রুমে বসে বসে রুদ্র ভাবছে আজ কি হলো, আজকের পরে হয়তো ছোঁয়া আর তার সাথে কথাই বলবে না, ভুল বুঝে দূরে সরে যাবে। কি হবে ভাবতে পারছে না রুদ্র। অনেক কিছু চিন্তা করার পর রুদ্র সিদ্ধান্ত নিল যে যাই হয়ে যাক না কেন আজই রুদ্র তার ভালোবাসার কথা ছোঁয়াকে জানাবে, কারণ একটু ভুল বোঝাবুঝির জন্য রুদ্র ছোঁয়াকে হারাতে পারবে না। ফোনে, হ্যালো ছোঁয়া, প্লিজ একটু বাহিরে এসো। আর যদি না আসো? না আসলে কি জানি না বলেই ফোন রেখে দিল রুদ্র। বিষয়টা এভাবে ঝুলিয়ে রাখলে হবে না, ক্লিয়ার হতে হবে। তাই ছোঁয়াও রুদ্রের সাথে দেখা করতে গেল। রুদ্র দাঁড়িয়ে আছে, ছোঁয়া ডাকতেই পেছনে ফিরল রুদ্র। ভাইয়া এসেছ, আসলে কিছু কথা ছিল, কালও তো বলা যেত। আমি কালকের আশায় থাকি না ছোঁয়া, যা হবার আজ হবে। মানে? ছোঁয়া, I love you. মানে? অবাক হওয়ার তো কিছু নেই ছোঁয়া, তুমি হয়তো আজ কিছুটা বুঝতেও পেরেছ, হয়তো কিছুটা ভুলও বুঝেছ, তাই ক্লিয়ার করে নিলাম।
এটা সম্ভব না ভাইয়া। কেন? আমার মা বোনকে রেখে আমি বিয়ে করব না। ছোঁয়া, এটা হয় না, একদিন না একদিন তোমাকে বিয়ে করতেই হবে, কারণ কোনো মা চায় না তার কথা ভেবে তার মেয়ে নিজের জীবন নষ্ট করুক। একদিন না একদিন তো কাউকে আপন করতেই হবে, সেই মানুষটা কি আমি হতে পারি না? রুদ্রের কথা কোনো ভুল খুঁজে পাচ্ছে না ছোঁয়া, কারণ রুদ্র একদম বাস্তব কথা বলছে। ভাইয়া আমাকে সময় দিন, আমার অনেক কিছু ভাবতে হবে বলেই ছোঁয়া চলে গেল। আর রুদ্র শুদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে। ছোঁয়াকে আজ সে একদম বুঝতে পারছে না। রাতে ছোঁয়া অনেক কিছু ভাবল, ঠিকই তো সবাই একরকম হয় না। তবে আমি বিয়ে করে নিলে আম্মু আর দোহার কি হবে? না, এসব নিয়ে এত ভাবার কি আছে? কাল রুদ্র ভাইয়াকে বলবো এসব নিয়ে এখন ভাববো না, যদি আমার জন্য অপেক্ষা করতে পারে তাইলে করুক। নানান কথা ভাবতে ভাবতে ছোঁয়া তলিয়ে গেল গভীর ঘুমে। আর রুদ্রর ছটফটানি যেন শেষ হচ্ছেই না। হাজারো ভাবনার মাঝে রুদ্র। পরের দিন সকালে রোদের মিষ্টি আভা ছোঁয়াকে ছুঁয়ে দিতেই ঘুম ভাঙল ছোঁয়ার। ছোঁয়া উঠেই একটা মিষ্টি হাসি দিল। হাঁটতে হাঁটতে এদিক ওদিক দেখছে। সত্যি জায়গাটা অনেক সুন্দর। তবে আজকের দিনটাই যে ছোঁয়ার জীবনের বড় অভিশাপ হবে ভাবেনি ছোঁয়া। হাঁটতে হাঁটতে কারো রুম থেকে জোরে হাসাহাসির শব্দ আসছে। ছোঁয়া এক পলক তাকিয়ে দেখল রোদেলা হাসছে। কৌতূহল বশত ছোঁয়া একটু উকি মেরে দেখল রুদ্র। ছোঁয়া বেশ অবাক, রুদ্র এখানে। রুমের লোকটা দেয়া হয়নি তাই দরজাটা আধখোলা ভাবে রয়েছে, আর সেদিকে থেকেই দাঁড়িয়ে সব দেখছে ছোঁয়া। তারপর ছোঁয়া যা শুনল তা শুনে ছোঁয়ার সারা শরীর যেন ঠান্ডা হয়ে আসছে। চলবে।